তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে ছাদে চলে আসছি, যদিও আমি রান্নাটা আগেই বসিয়ে দিয়েছি, কিন্তু তোমাদেরকে বলাই হয়নি তাড়াহুড়োর জন্য। হ্যাঁ, তো তোমাদেরকে এখন বললাম। তো আমি আজকে অনেক দিন পর, মানে এক দেড় বছর, আরে ধোয়ার জন্য তো কিছু বলতেই পারছি না, তো এক এক দেড় বছর পর একটা রান্নার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। রান্নাটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো রান্নাটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কিন্তু শুরু থেকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে। আর আমার প্রথম রান্না আজকে মালাই চিংড়ি, মা আমাকে দেখিয়ে দিচ্ছে, কিন্তু ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি এই জিনিসটা, যেহেতু আমি শিখছি। তো আমার মতো যারা যারা মালাই চিংড়ি রান্না করতে পারো না, তারাও শিখতে পারবে আমার এই রান্নাটা দেখে। খুব সহজে রান্না আমি দেখলাম। তো যাই হোক, ভিডিওটা তোমরা সবাই দেখবে আর কেমন হবে সেটা কমেন্ট করবে। তোমাদের উৎসাহ পেলে হয়তো আরও ভালো ভালো ভিডিও করব। তো এরপরে হচ্ছে কি রান্নার ভিডিও শেয়ার করব তোমরা আমাকে বলবে। তো চলো ভিডিওটা দেখা যাক। সবার প্রথমে দেখো আমি কি কি নিয়েছি রান্না করার জন্য। আর প্রথম থেকে দেখা যাক। আমার শাশুড়ি মা আমাকে ক্যামেরাটা করে দিবে আজকে, কারণ ও আজকে বাড়িতে নেই, ও গেছে মাঠে, আর মা আর আমি বাড়িতে আছি, তাই মাই আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে। হ্যাঁ, তো চলো দেখা যাক।
তো চলো সবার প্রথমে দেখা যাক আমি কি কি নিয়েছি আজকে রান্না করার জন্য। সর্ষের তেল নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা আর সর্ষের তেল। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো চলো সবার প্রথমে কড়াইতে একটু গরম জল করে নিলাম, কারণ হচ্ছে নারকেলের দুধ বের করতে হবে। আর নারকেলটা আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম, মা এখন নারকেলের দুধটা বের করছে। আর আমি এদিক দিয়ে কড়াইতে গরম তেল দিয়ে দিয়েছি, মানে তেলটা গরম করার জন্য দিয়ে দিয়েছি। তো সবার প্রথমেই আমি এখন মাছগুলো ভাজবো। তোমাদের বললাম আমি কিন্তু আজকে প্রথম রান্না করছি। প্রথম রান্না করেছি বলে কি হয়েছে, রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল।
তো চলো দেখা যাক, সবাই কিন্তু দেখো আমার ভিডিওটা। তো দেখো আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো বেশি পাইনি, বাবা শেষ বাজারে গিয়েছিল বলে তো ছ পিস পেয়েছিল। আর ছ পিস পাওয়ার কারণ আছে, আমাদের বাড়িতেও সেই ছজনই আছি আমরা। যদিও আমার মেয়ে চিংড়ি মাছ খায় না, তবুও এনেছি, মেয়েকে ছাড়া তো আর খেতে ইচ্ছে ভালো লাগে না। তো যাই হোক, মাছগুলো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। আর মা আমাকে বলে বলে দিচ্ছিল, হুম। আর আজকে কিন্তু আমার ক্যামেরাম্যান আমার শাশুড়ি মা। তো যাই হোক, এখন আমি জিরেটা লাল হওয়ার পরে ভেবেছি চামচ দিয়ে একটু দেবো, তারপর ভাবলাম না হাত দিয়ে দিয়ে দিই। এই দেখো, সবার প্রথমে আমি দিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি দুটো একসাথে, মানে চারটা জিনিস একসাথে রেখেছিলাম, তো একসাথে দিয়ে দিলাম। তো আমার কাছে অত বাটি ছিল না বলে আলাদা আলাদা করে রাখতে পারিনি, তোমরা চাইলে আলাদা করে রাখতে পারো। তো এই দেখো আমি এখন সুন্দর করে ভাজা করছি। আর ভাজতে ভাজতে মাকে বললাম, মা এখন কি আমি হলুদ আর লবণ দিয়ে দেবো? মা বললো হ্যাঁ হ্যাঁ দিতে পারো, কেন দেবে না, নিশ্চয়ই দাও। তো এই দেখো এখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, তারপরে দিব হচ্ছে হলুদ, তারপরে দিব হচ্ছে লঙ্কার গুঁড়ো। আচ্ছা তোমরা দেখছো তো আমার ভিডিওটা? প্লিজ সবাই একটু আমার ভিডিওটা দেখো। আমি না অনেকটা কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি ছাদে, তো তোমরা দেখতেই পারবে আমি কী কী কষ্ট করেছি। প্রথম থেকেই তো শুরু হয়েছিল না ধোয়া দিয়েই, দেখো কত ধোয়া, এত হাওয়া ছিল মানে কি বলবো আর। যাই হোক, কষ্টের ফল হয়তো মিঠে হয়, এর জন্য হয়তো কষ্ট করে রান্না করেছিলাম বলে হয়তো রান্নাটা ভালো হয়েছিল খেতে। আর দেখতে পেরেছো আমি সব কিছু দিয়ে দিয়েছি। কি বলো তো, আমি যেরকম কষ্ট করে ভিডিওটা করছি ওরকম কষ্ট করে তোমরা একটু ভিডিওটা দেখো, হ্যাঁ। আর মশলাটা ভাজার পরেই দেখো লাল হয়ে যাওয়ার পরেই আমি এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর সাথে সাথে না আমি মাছের পাগুলোও দিয়ে দিয়েছি। এই মাছের পাগুলো না খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, বিয়ের আগে আমি অতটাও খেতাম না। তো মাছ আর মাছের মশলা ভাজার পর এর মধ্যে দিয়েছি হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধটা কিন্তু গরম জল দিয়ে বের করে নিয়েছি, আমার মা বের করে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা বের করে দিয়েছে। আর ক্যামেরাটা মাই করে দিচ্ছিল। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিও। আর রান্নাটা কীরকম হয়েছে, আর অনেকে হয়তো আমার থেকে ভালো ভালো করে রান্না করো, তারা একটু বলো তোমাদের, তোমরা কীভাবে রান্না করো তারাও একটু কমেন্ট করে বলো। আর এই দেখো কি জ্বালা, কি হাওয়া, বারবার শুধু নিভে যাচ্ছে, বারবার শুধু নিভে যাচ্ছে। অনেকটা কষ্ট হয়েছে গো এই ভিডিওটা করতে, অনেকটা আমি কান্নাকাটি করেছি ছাদে। আর রৌদ্রের মধ্যে বসেছিলাম, দেখতেই পেরেছো মাথা ব্যথা করছে এখন ভিডিওটা এডিট করার সময়। তো আমার অনেকটা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়েছি, গরম মশলা দিয়ে আমি নামাবো। আমার মা কিন্তু গরম মশলা ব্যবহার করে না, আমি করলাম, আমার ভালো লাগে। তো আমার রান্নাটা হয়েও গেল। এই দেখো কত সুন্দর করে রান্না করেছি। আচ্ছা সুন্দর করে তো রান্না করলাম, থালিটা কীরকম করে সাজিয়েছি সেটা তো একবার দেখবে তাই না? এই দেখো এখানে আমি নিয়েছি ভাত, তারপর নিয়েছি হচ্ছে পালং শাক, তারপরে নিয়েছি হচ্ছে ছোটো মাছের ভাজা, তারপরে নিয়েছি হচ্ছে মালাই চিংড়ি। আচ্ছা, কেমন হয়েছে বলো? আমার সাজানোটা ভালো লেগেছে তোমাদের ভিডিওটা? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের ভালো লাগে তাহলে আমি আরও আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?